হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে সকাল সকাল, আজকে আসলেই সকাল সকাল বেরিয়েছি, কারণ এখন বাজে আটটা। ঘুম থেকে উঠছি সাড়ে সাতটার সময়, আর রাত্রেবেলা ঘুমাইছিলাম মেবি সাড়ে তিনটার দিকে বা চারটার দিকে। তো মূলত যাইতেছি আজকে উত্তরা, যেটা বলছিলাম গতকালকে যাওয়ার কথা ছিল, আমার ঘুমের জন্য আসলে যেতে পারি নাই। প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগছে, এই সিচুয়েশনে যাচ্ছি আজকে, কারণ আমাদের পেপার ওয়ার্ক গুলো বাকি আছে, এগুলো কাজগুলো কমপ্লিট করতে হবে, আমি আগেও বলছি। আজকে মূলত যাইতেছি এই কারণে। ড্রাইভিং এ আছে সামি। হ্যালো। তো আমরা সকাল সকাল রেডি হয়ে এখন বেরোচ্ছি। যেতে যেতে কথা ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমরা এখন আছি হচ্ছে পঞ্চবটি, উত্তরা যাওয়ার মাথায়। তো এর মধ্যে যেটা হয়েছে যে গাড়ি সার্জেন্ট ধরছে, এখন গাড়ির মডিফিকেশনের মামলা খাবো, ড্রাইভিং লাইসেন্সের মামলা খাবো, কারণ এগুলা কাজ চলতেছে। সবকিছু নিয়ে সবচেয়ে বড় কথা যে মামলা খাবো না কি খাবো এটা তো কোনো ব্যাপারই না, কাগজপত্র কিছু জানি নাই। কাগজপত্র বাসায়, তো কাগজপত্র ফোন দিচ্ছে, এখন হচ্ছে কাগজপত্র
আমরা এত সকালবেলা উঠে লাভ হইলো না, এরই তো আধা ঘন্টা গেল গা।
হ্যাঁ এই জায়গায় গেল। তো এখন মূলত যে ব্যাপারটা হয়েছে যে মানে কাগজপত্র সব বাসায় রেখে আমরা গাড়িতে বেরিয়ে চলে আসছি।
ছোট মোটো একটা পট খেয়ে গেলাম। তোমরা তো আমি কিছু খাই, খিদে লাগছে।
এখন কাগজপত্র আনতে বলছি, না হচ্ছে গিয়ে কাগজপত্র নিয়ে আসবে। কাগজপত্র আনার পরে দেখাবো, তারপরে এখান থেকে যাবো। মানে চিন্তা করো, গাড়ির ভিতরে কাগজপত্র থাকার কথা, সেই কাগজপত্র গাড়িতেই নেই। এখন এই কারণে রাস্তায় দাঁড়ায় আছি।
কালকে রাতে ব্যাগটা বাসায় নেওয়া হয়েছে।
কালকে রাত্রেবেলা রাখা হয়েছে একটা বাসায়, মানে চিন্তা করা যায় এগুলা।
হ্যাঁ,
যাই হোক, কপালে কপালে গাড়ি ড্রয়ার খুলে যদি কাগজ নাই, ভাই গাড়ির কাগজ ছাড়া গাড়ির মালিক কে বুঝবে কেমনে?
ড্রয়ার খুলে কি রে কাগজ।
আজকে গাড়ি নিয়ে গেলাম, ফিটনেসের কাগজ আপডেট করতে হবে, আর যেহেতু আমাদের কিছু মডিফিকেশনের কাজ করাইছি আমরা, সেগুলোর জন্য হচ্ছে পেপারসে কমপ্লিট থাকে। এই কারণে যাবতীয় যা কিছু কাজ ছিল সেগুলোর প্রসেসিং এর জন্য গাড়িটা আমরা রেখে আসছি, কারণ ওইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করার মতো এনার্জি প্লাস সময় কোনোটাই নেই। তার মধ্যে আমার শরীরটা এমনি অসুস্থ, খুব খারাপ লাগতেছে, ঠান্ডা লাগছে, জ্বর আসতেছে, শরীরের ভাব ভালো না। তো গাড়িটা রেখে আসছি, আগামীকালকে ইনশাল্লাহ নিয়ে আসবো গাড়ি। এখন ফিটনেস টিটনেস সবকিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে, ও আরেকটা জিনিস যেটা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে দেওয়া হয়েছে, কারণ ড্রাইভিং লাইসেন্সটাও একটু প্রবলেম ছিল। তো মোট কথা হচ্ছে কি, কাগজপত্রে কোনো গাফলতি রাখতে চাচ্ছি না, আর রাখাটা উচিতও না। এটা সবার দিক থেকে আমি বলবো যে যারা যারা ড্রাইভিং করতেছো সেই ব্যাপারগুলো একটু ইনশিওর রাখো, এই ব্যাপারগুলো একটু ঠিক রাখো। আর আমি পার্সোনালি গাড়ি যতই কিনি না কেন, যতগুলোই চেষ্টা করতেছি সবগুলো গাড়ির পেপার যেন আপ টু ডেট থাকে। আর এইটাই মেনলি, মানে এটা উচিত, কারণ গভর্নমেন্টের আন্ডারে তো, সো গভর্নমেন্টেরও একটা প্রাপ্য আছে, তো সেটা আমাদেরই দেখা উচিত। আর রাস্তাঘাটের কথা, যেহেতু সার্জেনের ব্যাপার, যেমন আজকে যে সার্জেন্টটা আমাদেরকে ধরছিল, যা হইছে সিচুয়েশনটা ওনারা দেখছে, সবকিছু যখন বুঝতে পারছে, আর প্লাস আমরা যখন প্রুফ দেখাইছি যে না আমাদের কাগজপত্র আছে, আমরা সেইটার জন্যই পেপারস আপডেট করার জন্যই মূলত ঢাকা সিটিতে ঢুকছি। তো এই কারণেই মেইনলি হচ্ছে ওনারা আমাদেরকে ছেড়ে দিছে। কথাবার্তা বলে আমরা ভিডিও কলে প্রুফ দেখাইছি যে আমাদের ব্যাংক জমা দেওয়া হয়েছে সবকিছু। সো এর পরবর্তীতে আমাদেরকে তারা মুভ করতে বলে, আমরা গাড়িটা রেখে এখন হচ্ছে উবার নিয়ে বাসায় চলে যাচ্ছি। বাসায় যে আমি খুব রিল্যাক্স একটা ঘুম দিতে চাই, কারণ হচ্ছে সকালবেলা খুব প্যারা নিয়ে ঘুম থেকে উঠছিলাম। এখন যাবো বাসায় যাই ঘুম দিব, আর ঘুম দেওয়ার পাশাপাশি জানাই তোমাদেরকে আর কি কি হয় আসলে বাসায়, কে কি করতেছে না করতেছে, আর কি হইতেছে না হইতেছে। আর এদিকে ও রাজের সাথে কি হয়েছে এটা স্বামীর কাছ থেকে শুনো তোমরা।
রাজের সাথে কি গেছে এটা কি এটা কি
স্বামী বলো, একটু উঁচা হয় তোরা দেখা যায় না।
পুলিশ ও একটু ভাবটাপ ভাবটাপ নিয়ে গেছে পুলিশের সামনে। হ্যাঁ, আমি আমি পুলিশের সামনে দাঁড়ানো, ও গেছে আমার পিছনে যে গেছে। পরে পুলিশে বলতেছে যে আমি তো ফার্স্টে তারে মহিলা ভাবছি, রাজে বলতেছে।
রাজের কথা বলতেছে, রাজের কথা বলতেছে যে হচ্ছে গিয়ে রাজরে দেখে ফার্স্টে হচ্ছে গিয়ে মহিলা মানুষ মনে করছিল।
ও নগদ দৌড় দিছে।
তো অনেক কিউট একটা মহিলা মানুষ রাজ। তো পুলিশটারও দোষ ছিল না, ওর চুলগুলা বড় হওয়ার কারণে এখন ওর একটু এমনই লাগে, একটু কিউট কিউট মেয়ে মেয়ে লাগতেছে। তো চুলগুলা কাটাইতে হবে, তুমি ভদ্রমতো সেলুনে যেয়ে চুল কাটবা, নাহলে তোমার মেয়ে মেয়ে লাগে, ঠিক আছে?
সবাই একটু কমেন্টে জানাই দেন আর কার কার লাগে।
দেখি একটু হাতটা দাও, দেখো তো তোমরা সবাই একটু কমেন্টে জানাও তো আমার ভাইটারে কি আপুর মতো লাগে নাকি? থাক ওরা আর পচাইস না, আমরা কেউ পচাই নি ওরা, তোমরাও পচাইও না। হ্যাঁ খালি কমেন্টে লিখবা, কেউ কিন্তু পচাবে না ভাই।
হ্যাঁ, ওইটাই স্বাভাবিক।
হ্যাঁ ওকে। তো যাই হোক, বাসার কাছাকাছি চলে আসছি প্রায়, আর মাত্র আধা ঘন্টা এক ঘন্টা লাগতে পারে। না মিথ্যা কথা আসলে, আর খুব বেশি হলে পাঁচ সাত মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট লাগবে আমরা বাসায় পৌঁছাইতে। আর বাসায় যায় নিয়ে হচ্ছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি করতেছি না করতেছি সারাদিনের জন্য। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, প্রোফাইলটাও ফলো করো, কারণ অনেকে প্রোফাইলেও দেখো ভিডিও, সো প্রোফাইলটাও ফলো করে রাখো।
আর প্রোফাইলে আমাদের কিন্তু রেগুলার সব আপডেট থাকে।
হ্যাঁ সেটা অবশ্যই থাকে।
তো আমরা এখন চলে যাব হচ্ছে মার্কেটে, কারণ তিশা গেছে, দেখছি যে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে আছে, কিন্তু আমি যা যা কইছি মানে এগুলো আনবে না না আনবে এই জন্য আমি অনেক কনফিউজড। এই জন্য আর কি আমরা মানে আমি আর কি যাবো এখন, বের হবো। তোমাদের ভাইয়া অনেক জ্বর, কিন্তু তারপর আমি তোমাদের ভাইয়াকে উঠাইছি, এখন উঠে যাব। আর তোমরা যদি কে কে জানতে চাও যে তিশা এখন কোথায় গেছে, অবশ্যই তোমাদের কিন্তু টিয়া ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে হবে, মানে তিশা আমাদেরকে রেখে কোথায় গেছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ওইটা দেখে আসো, তাহলে এই কাহিনীটা পুরোটাই বুঝবো। এখন আমি অনেক তাড়াহুড়ার মধ্যে রেডি হইতেছি যে তাড়াতাড়ি করে যাইতে হবে, নাহলে কিন্তু মার্কেট একদম বন্ধ হয়ে যাবে। যেহেতু আমরা কালকেও মার্কেটে গেছিলাম, আটটার সময় মার্কেটটা কিন্তু একদম অফ হয়ে গেছে। এখন আমরা যাবো, যাওয়ার পথে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আজকে আমার এই গোলাপি ফোনটা অনেক বেশি খুশি, অনেক হ্যাপি, কারণ
কি পরিমাণ প্যারা দিতে পারে একটা মানুষ একটু চিন্তা করো। আমার ছোট বউ, আমার জ্বর আসছে, আমার এখন নিয়ে যেতেছে।
নাইলে ওই বাঁশ গাছটা আনবো না,
তা আমাদের গাড়িও নেই, গাড়ি ঢাকায় রেখে আসছি।
ওরাও রিক্সা দিয়ে গেছে, এখন আমি যাবো, এই জন্য আমার নেওয়ার মতন কেউ নাই।
তোমাদের তোমাদের তো বলতেও পারি নাই, তোমাদের বলতেও পারি নাই যে কি সিচুয়েশন হয়েছে ওইখানে।
তোমরা একটু পরে কথা শোনো, আগে আমার কথাটা আগে শোনো। আজকে ও অনেক খুশি হবো, কারণ ওর জীবনে প্রথমবার আজকে ঘুরতে যেতেছে আমার সাথে, এর আগে ওর জীবনেও যায়নি, বাইরে বের হয়নি, এই জন্য ওরা দুনিয়া সব কিছু আমার। দেখো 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 দেখো, এটা হলো আমার বাসার গ্যারেজ। ওই দেখো একটা গাড়ি, সাদা গাড়ি, সব কিছু আছে দেখো।
চলে আসলাম নিউ মার্কেটে, আর ওই যে আমার পিছনে দুই চান্দু। তো এখন আমরা যাব, খুঁজে বের করে ফেলছি। আসো, ছোট বউকে নিয়ে হাজির হয়ে গেলাম, ছোট বউকে নিয়ে হাজির হয়ে গেলাম বড় বউয়ের কাছে।
হাই আপু, আপনার তো ফ্যান আমরা। আপু,
ভেরি গুড,
ধ্বংস করে আইছে, টাকা তালা দিব না। মাত্র তিনজন গেছে টিয়া আপু কইতে কইতে।
big fan. তাকাই তাকাই, সবাই একটু তাকাই।
দেখেন আপনাদের জন্য এই টাকা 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 থাম্বনেইলের ছবি তুলবে।
এখন কথা ওটা না, কথা হচ্ছে তুমি আমাদেরকে রাইখা এসে লাভ হলো কি বলো?
আমি রাখাচ্ছি তোমাদেরকে, তোমরা আসছো কেন বলো?
আমি কি জানি যে তুই এত কিছু কিনবি?
ওরে সোনা,
আমারে ঘুম থেকে আমারে ঘুম থেকে উঠায় নিয়ে চলে আসে।
আমি তো মনে করছি তুই অনেক যে আমার দরকার যায় কিনবি, আর তুই কত কিছু কিনতেছিস।
এই তো দরকারই তাই তো কিনছি আমি। আখি আখি আমার জন্য পছন্দ হচ্ছে, দেখ ওই প্যাকেট করা হাতিটা, ওই যে বড়, ওই যে আমার আমি কইছিলাম না আখি দিব আমার, দেখছস দেখছস?
আমার হাতিটা দেন,
আমি জানতাম, আমি জানতাম আমার হাতি অনেক পছন্দ।
এই হাতিটা কত পছন্দ।
ওই হাতির পাশেরটাও একটু দেখি।
ওই কালারফুল ছাগল ও কই রিয়া কইতেছ, দেখো তিশাবু কালারফুল ছাগলটা আমাকে দিক চাই রইছে। দেখ তোকে কইছিলাম আমার সতী নাইলে হাতিটা আমার কিনা দিব। দেখ
ও রাজ হইছে,
হ্যালো রাজ,
এটার কল্লাগিরি বাঁকায় গেছে, কিন্তু ওইটা সোজা আছে।
দেখ আজকে ঘুরতে আনছি এই জ্বরে।
কারে মোবাইলটা ঘুরতে নিয়ে এসেছে। যাই হোক আমরা তাড়াতাড়ি করে বেস্ট বাই বন্ধ করে দিবে। আমরা কি কি কিনছি ডিটেইলসে বাসায় যেয়ে তোমাদেরকে দেখাবো।
ওয়াও,
অনেক কিউট হাতিটা, ধরো ধরো ফোন ধরো তোমার। এটা আমার কিনা না,
এই দিশা, ওটার বাচ্চা, ওটা
না বাচ্চা লাগবো না, বাচ্চা লাগবো না, আমি খালি ওরই নেব।
খালি বড়, এটা এটা মানে এক কালার।
আর আমার শালিরে দেখো সবাই।
আমি আরেকটা নিছি, এটা আর ওইটা এক কালার না? না না, এটা এটা না,
না না, বড়টা সুন্দর, বড়টা সুন্দর।
এটা বড়।
বড় বউ আর ছোট বউ এখন এমন এক জায়গায় নিয়ে আসছি যেখানে আসার পরে তাদের মাথা খারাপ হয়ে গেছে।
পাগল হয়ে গেছে আমরা এখানে এত সুন্দর সুন্দর জিনিস।
তুমি কে নিয়ে আসলে?
ভাইয়া এনে ছবি তুলতে হবে সুন্দর করে।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আয় দুজনে আয়।
তো এখন হচ্ছে ডেকোরেশনের অনেক কিছু কেনাকাটা করার জন্য আমরা মূলত নিচে আসছি। এখান থেকে কেনাকাটা করি, তারপর বাসায় যেয়ে তোমাদেরকে ডিটেলসে দেখাবে কি কি কেনা হচ্ছে না হচ্ছে। একদম বড় বউ এটা পছন্দ করে রেখে গেছে, মিনি হাতি রেখে গেছে।
তো মিনি হাতির একটা মিনি হাতি গিফট করব।
এখন চলো আমার বড় বড় মিনি হাতি করবো।
রাখা গেছে মানে এটা দামে ইয়ে হয় না, ও বলতেছে টাকা নষ্ট নাকি হবে এই জন্য।
আচ্ছা ঠিক আছে। এই তুমি এগুলো নিলা না, এগুলো নিলা না?
মিনি হাতিটা রাখেছ, এটা কে খাই গেল।
বড় ভাই আইসেন না, আইসেন ভাইরা।
Thank you, thank you. এটা লেখা চাই আর কান্তা ছিল চোখে পানি পড়ে তখন আমি কান্তার মুখে
হ্যাঁ বাকি জিনিসগুলো নিয়ে আসি।
আজকে আমরা এত কিছু কিনে নিয়ে আসছি, এর মধ্যে আমি সবচেয়ে খুশি হয়েছি এই হাতির ছাউড়া। এটা লেগে
হ্যাঁ কারণ তোমার সতীন হচ্ছে হাতির ছাওয়ের জন্য হাতির ছাও আনছে।
থাকা আমার আমার সতীনের লেগে আমি একটা সাইকেল আনছি, এটা আমার অনেক পছন্দ, ওটা ডেমো, এটা অনেক সুন্দর।
মিনি হাতি বলছি, মিনি হাতি। ও ওই সাইকেলটা আমি চালায় চালায় আইছি মার্কেটের থেকে। গাইস আল্লাহ দেখ, হাতির ফুলে লেজ আছে,
আর এদিকে দেখো, এদিকে দেখো, এটা দেখো, এটা দেখো, এটা কি দেখো।
ওয়াও, এই ল্যাম্পটা, ওই ল্যাম্পটা আখের আমি অনেকদিন আগে কিনতে চাইছিলাম।
হাতির ফুলে লেজ আছে দিশা।
আমাদের ছোট ছোট ড্রিম গুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। আর এটাও, এটা তোমাদের আখি আপু যতবার কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলায় যায় বলে এমন একটা বাসা কেনা যাবে না, কি এমন একটা বাসা কেনা যাবে না, আমি কি দূর জীবনও না, আমি তো জানি কেনা যাবে, আমি একটা সারপ্রাইজ দিতাম, বাট আজকে ওর সাথেই ছিল এই জন্য ওকে নিয়ে কিনে দিচ্ছি।
ততবারই আমার মনে পড়ে, ততবারই মনে পড়ে।
আর এগুলোর জন্য ফুলও নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর তোমাদের ভাই কিনে দিছে।
হ্যাঁ এখানে তিনটার জন্য তিনটা ফুল,
এইটার দাম নিছে এক হাজার টাকা, আর ফুল হচ্ছে আড়াই হাজার টাকার। যাই হোক,
কিন্তু এটা তো একা সুন্দর লাগে না, এর সাথে ফুল দিলেই ভালো লাগবে।
হ্যাঁ ফুল দিলে সুন্দর লাগে।
হ্যাঁ
আমরা সবকিছু একটা একটা ডিটেলসে দেখাই তোমাদেরকে। এটা একটু রাখো রিয়া। আল্লাহ জানি কি, আয় আগে তোর কেক খা ধর।
আহারে কেকটা বসতে গেছে,
আচ্ছা তোমাদেরকে ডিটেলসে দেখাই,
কেকের বস্তা।
দেখো details, ready one two three, details দেখো,
এক মিনিট, এটা একটু দেখাইনি বাবুদের।
দেখো।
ওরে এটার মধ্যে আমি রান্না করতে পারবো, এটা অনেক সুন্দর।
এই দেখো আমাদের দুইটা বাবুর জন্য দুইটা।
ওয়াও
আমরা আমাদের আসলে মেইনলি দুইটাই সুবিধা হবে কি জানো, আমাদের দুই বেডরুমের দুইটা ওয়াশরুমে দুইটা দিয়ে দিব, যখন যারা যেখানে গোসল করে।
ওয়াও,
এটা ঠিক।
একদম ভুল ইনফরমেশন।
কেন
আমাদের দুই বেডরুমের দুই বারান্দাতে দুইটা রেখে দেবো, যখন যারা যেখানে গোসল করে।
বারান্দায়?
হ্যাঁ, রোদের মধ্যে ওরা গোসল করবে।
আচ্ছা
হ্যাঁ বারান্দা দিলে অনেক সুন্দর লাগবে।
না, বারান্দা ডেকোরেশন করার অনেক কিছু আছে। তাহলে একটা ওয়াশরুমে দেবো, একটা বারান্দায়।
একটা একটা এই বারান্দা একটা দিব।
না আরেকটা ওয়াশরুমে।
হ্যাঁ একটা বারান্দা।
হ্যাঁ তুই খা।
ওকে, এবার হচ্ছে ডিটেলস দেখাই।
হুম
খোলা ডিটেলস আটকে গেছে।
ডিটেলস আটকে গেছে।
তো এটা হচ্ছে অনেক প্রিটি একটা জিনিস, আমার খুব পছন্দ হয়েছে।
ভাইয়া অনেক ভাইয়া খাওয়ার জন্য।
হুম
দেখো ওরে খটর মটর আল্লাহ।
একটা জিনিস দেখা এখন।
তবে এটা কিনা অনেক দিচ্ছি, কারণ কি এটার দাম চাইছে সাড়ে চার হাজার টাকা, আনছি সাড়ে তিন হাজার টাকায়।
কিন্তু বিশ্বাস করো এটা মার্কেটে আসলে দুই হাজার টাকা পাওয়া যায়।
খাও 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 খাও।
কি জীবনও না, অসম্ভব চ্যালেঞ্জ এটা।
তোমার ঠোঁটটা কই দেখো, ও খাইতেছে। খাও খাও খাও।
এটা দুই হাজার টাকা কেন, পনেরোশো টাকায় আমরা একটা কাটলারি খাওয়াবি।
দেখো তোমার সতীন কি করে।
আরে কিন্তু খাওয়াবি ডেলি ডেলি।
আচ্ছা, আমরা পনেরোশো টাকা একটা কাটলারি সেট কিনছিলাম, যেটা হচ্ছে পনেরো দিন পর রং শেষ, মনে আছে?
শেষ।
আর এটা জীবনও জং ধরবে না, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, একদম জং পড়ে গেছিল।
এটা জং
আর যদি জং ধরে এটা তিন কেস, তাহলে দোকানদারের জীবনে জং ধরে আসলে ভালো।
তার তার লাইফে জং ধরে চাকু লাগবে না।
আচ্ছা এটার মধ্যে তুই চাকুটা নাই গা, এটা আমি অনেক কষ্ট পেলাম।
চাকু দেখি।
আহারে, কিন্তু কষ্ট কেন পাইছে? আমার জন্য, কারণ আমি হচ্ছে পিনাট বাটার খাই, তারপর হচ্ছে ব্রেড দিয়ে, তারপর হচ্ছে তোমার আহ নিউটেলা খাই, এই জন্য চাকু আনতে চাইছে। চাকু কিন্তু আছে বাসায়। আর এটা হচ্ছে হট ব্যাগ, যেটা আমার বাসায় দুইটা আছে, কিন্তু আমার বাসায় দুইটা মেয়ে আছে, বারো মাসের বেড়াম মেয়ে, এক হচ্ছে মারিয়া, এক হচ্ছে মৌ। অগই লাগে ওই হট ব্যাগ, এর লেগে আমি আরেকটা আনছি,
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে স্পিড একটা খুলছে কে?
আমি খুলছি। আচ্ছা, একটা সুন্দর জিনিস আছে। আচ্ছা, এটার মধ্যে ছোট ছোট জিনিস, এটার মধ্যে টিউলিপ আমার, দাও।
ওরে হ্যাঁ, এটার মধ্যেই তো লালটা বের করো।
হ্যাঁ, এটার মধ্যে দাঁড়াও,
হ্যাঁ
আর এটা হচ্ছে একটা বিন, এই বিনটা কেন আনা হয়েছে?
এই বিনটা সব আধোয়া মোজাগুলো তোমাদের ভাইয়ার এটার মধ্যে থাকবে।
এটা অনেক কিউট হয়েছে, এটা অনেক কিউট।
এখান থেকে নিয়ে নিয়ে আন্টি ধুয়ে ফেলবে।
আর এইগুলো দেখো, আখি আমাকে কিনে দিছে, এগুলো পার পিস একশো টাকা করে চাইছে, শুন না আমি রাখা দিছি যে না নিমু না, পরে আখি তারে শেষরামি করে সত্তর টাকা বানায় ছাড়ছে এক একটা পিস, তারপরে এই টপটা নিয়ে আমাকে এটা গিফট করছে।
এটা সত্তর টাকা করে দামাদামি করে আনছি।
Thank you, welcome.
তো এটাকে এখানে রেখে দিলাম,
আর এটা আসার জন্য আনছি টু লেখা, এটা কারণ পরশু দিন পনেরো তারিখ
টু লেখা,
যেহেতু দুই বছর হচ্ছে।
ওষুধ দুই মাস।
যেহেতু দুই বছর
এটা মুনতাহা, এটা ভালো জায়গায় রাখো।
দুই বছর।
আর এখানে দুইটা এই যে বোর্ড আনছি, এটা হচ্ছে ইসের জন্য আনছি, আমাদের বারান্দায় লাগানোর জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে বারান্দায় দেওয়ার জন্য।
এই সত্তর টাকা করে চাইছিলাম, পঞ্চাশ টাকা করে আনছি।
আচ্ছা চল আজকে আমরা গাড়ি নিয়ে কোথাও ঘুরতে যাই।
হুম, গাড়ি নাই, গাড়ি হচ্ছে ইসে, গাড়ি শোরুমে।
কি লিখে যে কয়? হ্যাঁ
গাড়ি নাই দেখা ভাইয়া পাঁচবার অন্তত কইছে গাড়ি লয়ে ঘুরতে যাই।
আজকে আজকে সবাই দেখছো না সকালবেলা, শুরুর দিকে সকালবেলা কিভাবে পুলিশ আমাদের আটকায় দিয়েছিল।
এখানে আমরা ট্রে আনছি, অনেক সুন্দর সুন্দর কালারফুল।
চারটা, এখানে একটা জিনিস ভাবে চারটা ট্রে। হ্যাঁ অনেক সুন্দর লাগে এই জন্য।
হ্যাঁ, চারটা, ছোট থেকে একদম বড় পর্যন্ত চারটা। এটাও অনেক সুন্দর, এটা আমাদের ডেজার্ট আইটেমের জন্য লাগবে।
এটা বড়গুলো অনেক সুন্দর।
তারপর দেখো বোতলগুলো আগে দেখো, কতগুলো বোতল আনছি দেখো, ধর এগুলো আনছি।
থাক থাক এটা নাও বাবু দেখো,
আর একটা আছে ওইখানে, ওটা হচ্ছে ওই যে সাইমন নিবে উপরে, তাই ওই পাশে রাখছি। এগুলো সব ফ্রিজে পানি রাখার জন্য আনছি। এগুলো আমি অবাক হয়েছি, বেস্ট বাইতে এগুলো মাত্র একশো টাকা করে, কারণ বেস্ট বাইতে প্রচুর দাম।
কোয়ালিটিও কিন্তু ভালোই।
হ্যাঁ, যেমন ধরো এই যে এটা একটা হচ্ছে রিয়ার, আর একটা হচ্ছে ওই যে তামিমের, মানে আখির দুইটা ছোট ভাই, একটা ছোট ভাই একটা বোন।
মানে হচ্ছে আমার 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 হচ্ছে একটা আমার শালার আর শালির
হ্যাঁ, ওদের দুইজনের সেম সেম
সেম সেম, কিন্তু রিয়া তুই এই ছোট্ট ছোট্টটা দিয়ে কি খাবি?
শত্রুরা।
আমি এটা দিয়ে খাবো।
পানি, ও এটা দিয়ে পানি খাবে, এটা ওর পছন্দ হয়েছে। মানে এটার দাম কিন্তু নিয়েছে হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা করে, তার তুলনায় এইটা একশো টাকা, মানে অনেক সুন্দর।
ওরে আল্লাহ, আসলেই ঠিকই কইছস।
কিন্তু এটা আবার অনেক ডিজাইন, যে এটা একটা হচ্ছে তামিমের। দেখো তামিম, তোমাকে আমরা অনেক ভালোবাসি, জন্য তোমার জন্য কিনছি, দেখছো রিয়ার একার জন্য কিনি নাই। নাও।
রিয়ার আরো একটা জিনিস আছে অনেক কিউট।
আমার এগুলো আনপ্যাকিং করতে
ও না, আরো
ওটা অনেক
খুব ভালো লাগে।
দুইটা জিনিস আছে রিয়ার। এটা হচ্ছে রিয়ার ব্রাশ। রিয়া তিন দিন ধরে আমাদের বাসায় ব্রাশ না করে থাকে।
না একবারে পাওয়া যাবে না।
এই ব্রাশটা এবার এই পাশে রেখে দেন।
এবার রেখে দেবো।
আর এটা হচ্ছে একটা, হ্যাঁ, বাথ বাথ স্পঞ্জ এটা।
স্পঞ্জ
আর এখানে আছে আমি একটা অনেক সুন্দর লবণের জন্য, এই যে
এইটা
এটা অনেক দাম নিছে,
না, এটা আবার কিউট হয়েছে অনেক।
কিন্তু আমি অনেক দুঃখ পাইছি একটা জিনিসে জানো, এটা না একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে এই সবুজ।
হ্যাঁ
আমি দুইটা দিয়ে দুই কালার আনতে চেয়েছিলাম, ব্যাটার আমার দেয় নাই।
হ্যাঁ, আরে
আমাকে আপনারা একটু ভালো না, সাতশো সাড়ে সাতশো টাকা করে একটাই আনছি, বহুত
তাহলে দুইটা সেটই কিনতা তো
ঠিকই তো আছে দামটা।
করে, হুম,
এটার চামচটা অনেক কিউট।
বহুত কি কইরা,
বহুত নিজের সাথে যুদ্ধ করে। এর মধ্যে
এই জন্যই তোমার সাথে শপিং আমার লাগে।
এই যে সাতশো পঞ্চাশ টাকা করে।
তাকে এটা সুন্দর লাগে, ছোট্ট
ট্রেটা অনেক সুন্দর না?
ওরে খুলে ফেলা,
ছোট্ট। এটা একটু রাখো তো।
হ্যাঁ। আর এটা তোমাদের আখেপুর জন্য আনছি।
খুলে ফেলে দাও।
এটা কালকে এটার ব্যবহার দেখতে পারবা।
এরপর আমরা আনছি দুটা প্লেট।
কেন এই প্লেট দুটো আমার জন্য আনে নাই? কারণ আমি না করে দিছিলাম।
হ্যাঁ, এটা আমার একটা, আখির একটা।
হ্যাঁ, এই প্লেটগুলো অনেক সুন্দর। আমি এই ভিডিও কলেছিলাম তখন, আবার আমি আবার
হ্যাঁ, তখন ওরা তখন ভিডিও কলে ছিল, আবার তখন চলেও গেছে।
হ্যাঁ তারপরে
ফার্স্টে কিন্তু ওরা যায় না আমাদের সাথে,
এটা অনেকেই জানে, যারা যারা দেখছে শুরু থেকে দেখছে।
কিন্তু ভিডিও কল দিয়ে যখন আমাদেরকে দেখাইতেছে ওদের শপিং করার স্টাইল, তখন আমরা নিজেদেরকে থামাইতে পারি না হিংসায়।
তখন আর হিংসায় লোভ সামলাতে পারে, দৌড়ায় চলে গেছে যে আমি আর
চলে গেছে দৌড়ায়।
ওরে একটা ট্রেও আছে সাথে।
রিয়া সব কিনতেছি। খুলে বাইট করতে দে।
এইটা ও এটা তো আমরা এটা আরেকটা না নিলাম আজকে।
দুইটা নিছি, এটা তো আগেই নিছি, তোরা যাওয়ার আগে। এটা বেস্ট বাই থেকে নিছি,
ও এটা অনেক সুন্দর হয়েছে।
এটা নিছি বেস্ট বাই থেকে।
এটা হচ্ছে একটা টাটকা নাম।
এটা কোথায় দিব?
তোমার মাথায় আমি বলি, এটা তুমি ওয়াশরুমে, নাইলে আমাকে ওই যে আমি বলি ড্রেসিং টেবিলের পাশে এটা ড্রিল করে লাগিয়ে দিবে, ফ্লাওয়ার
আচ্ছা হ্যাঁ, আর ওইটা ওই যে
এটা ওয়াশরুমে দিও।
রাখতে পারবো। ড্রেসিং টেবিল একটু খালি হবে। আর এই কিউট ট্রেটা কেনার সময় একটা কাহিনী হয়েছে।
এটা ঠিক।
সাইমন, তারপরে হচ্ছে রিয়া, তারপর হচ্ছে মামা, সবাই আমারে আমার সাথে সাথে কেনে। আমি তো আমারে তোরা থামাবি টাকা বাঁচাই তৈলে। এটা এটা কিনতে গেছি, এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। তখন রিয়া আমার থামাই, এটা ভালো লাগে না, কিনতে হইব না। দাম এটা সব কিনা যায়। এই হচ্ছে ইতিহাসের ট্রে। আচ্ছা, এরপর নেক্সট আমরা চলে যাই। ও আচ্ছা, এই পিছনে একটা র্যাক আছে কিন্তু, দেখো এই র্যাকটা আমরা আনছি বাসার, আমাদের বাসায় দরকার ছিল।
এইমাত্র তোমরা দেখলাম ও কিভাবে হা করে মশা খায়। ক্যামেরাটা ওইটাই মেয়ে ঘুরাইছে তোর দিকে।
বন্ধু এটা একটু ওই পাশে রেখে দাও,
আর এইগুলা তোমাদের আখেপুকে ভিডিও কলে রেখে তারপর কিনছি।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো হচ্ছে তরকারি রাখার জন্য।
এটার মধ্যে আমি হচ্ছে দুইটার মধ্যে দুই ধরনের তরকারি রাখবো, মানে রান্না করার পরে।
আচ্ছা, এটা রিয়ার আর একটা পুতুল।
দাঁড়াও, আমি আসছি, আমি আসছি।
এটা হচ্ছে একটা খুব ছোট বউ।
পলিথিন থেকে ছোট না তো বোঝা যাবে না। আর এটা দেখো,
ও এটা কি?
আমার পুতুল।
এটা কত কিউট। ও এটা আমরা চিরুনি জানি এটা।
এটা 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 দেখছিলাম আমরা ভিডিও কলে।
এটা, হ্যাঁ, এটা আমি মন্তাহার জন্য আনছি।
ব্রাশ টাশ রাখতে পারো, মেকআপ ব্রাশ।
Thank you. Welcome. কারণ আমাদের অনেকগুলো আছে ম্যাম।
হ্যাঁ,
হ্যাঁ ওইটা দি
এটা অনেক কিউট।
এটা মুন্দাকের রুমে নাই।
আর এটা হচ্ছে রিয়ার, এই যে
Thank you.
অনেক কিউট এটা।
আর ওইটা হচ্ছে মুনতাহার,
অনেক কিউট, we like. এটা আলিশাও দিতে পারো, ছোট্ট এটা।
ওটা তোর।
এটা আন্টি।
এটা হচ্ছে আমাদের ইয়া তেলের জন্য।
আর এটা হচ্ছে আন্টির জন্য, রান্না করে তেল রাখার জন্য।
ওয়াও, এটা অনেক কুটু।
দাও এটা ওকে।
এই কালার ড্রেসের তেলটাও বুঝে দেবে এই
কুটু।
হ্যাঁ কুটু,
কালার।
হ্যাঁ।
দেখো এটা কত কুটু।
কত সুন্দর লাগে।
আর এইটা দেখো, এটা আখির, কারণ আখি এটা আলিশাকে দিবে।
এটা এটা নিয়েও একটা দুর্ঘটনা আছে। এটা আমি একবার কিনতে গেছিলাম, আমার কিনতে দেয়নি আমার বড় ভাই।
না, আজকে আখির জন্য নিছে।
হ্যাঁ, সতীনের জন্যই ভালো কিছু আছে।
ওইটা খুলো কে? আলিশা এখনো দাঁত ওঠে নাই।
খুলো না। আর দেখো এই এই দেখ, তুই বলছিলি ক্যাকটাস নিতে।
আল্লাহ ক্যাকটাস,
হ্যাঁ
আলিশারে তুমি এটা দিয়ে দিও।
ছোট্ট ক্যাকটাস।
হ্যাঁ। আর এটা দেখো একটা ল্যাম্প,
ওরে এটা কি কুটু দেখো জাস্ট।
এটা দেখো একটা ল্যাম্প।
আল্লাহ দেহ দেহ
ওয়াও।
ও সত্যি তুমি এটা কিনছো?
দেখো,
হ্যাঁ, তোমার জন্য এটা।
এটা তোমার জন্য।
Thank you.
Welcome.
এটা আমি অনেক দিন আগে কিনতে চেয়েছিলাম।
এই যে চার্জার নাও,
এটা চার্জ করতে হইব।
এটা চার্জ লাগে, চার্জার।
ব্রাশটা আমাকে দাও, ব্রাশটা, আমার ব্রাশ, ছোট্ট ব্রাশ।
হ্যাঁ এটা।
Thank you. এটা অনেক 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 অনেক
আচ্ছা, এরপরে আরো একটা, ওইগুলো হচ্ছে দুইটা, মানে এই যে এগুলো সেট হচ্ছে দুইটা। আল্লাহ, এটা ছয়শো পঞ্চাশ টাকা। আমি তো প্রাইস দেখিনি, এক একটা নাকি সেট গুলো দেখি, ওটা নিচে প্রাইস। হ্যাঁ, তারপর এটা খুব সুন্দর,
হ্যাঁ
হ্যাঁ, এটা দামটাও কমই তুলনামূলক।
জীবনের কম না এটা। আর আমি ভাবছি এগুলো তিনশো টাকা করে, এলাকা দুটা লয়ে যাই।
আমি দুইশো টাকা ভাবছিলাম।
আচ্ছা যাই হোক, এখানে বাস্কেট আছে, একটা নাকি উপরে লাগবে।
যাই হোক, আমার এই ব্রাশটা আমি পাইছি।
মধ্যে তোমাদের রুমে লাগবে নাকি? আমরা তো বলো না, এটা সাইমন বলছে ওদের লাগবে, তোমার লাগবে?
আচ্ছা, আমার এখন আপাতত লাগবে না, পরে।
তাহলে আমি পরে এনে দিব না।
ওকে,
এটা একটা আমাদের নিচে ড্রয়িং রুমে ওই কর্নারে রাখবা সবাই টিস্যু ফালানোর জন্য, আর এটা সাইমন তোর উপরে নিয়ে যাবে
হ্যাঁ, তারপর যদি কোথাও কোনো টিস্যু পড়ে থাকে, আমি সিসি ক্যামেরা লাগাবো, ওই টিস্যুটা তাকে খাওয়াবো।
এই দেখো, এটার ভিতরে একটা চকলেটের।
চকলেটের খোসা। আচ্ছা, আর এটা হচ্ছে টোস্টার। ভীষণ আর আরএফএল একই নাম দুইটা দিছি কেন?
হুম,
মার্কেটিং দেখছো?
মিথ্যা কথা, দুইটা দুইটা
তাহলে ওরা ভীষণ এটা বেঁচে কেন?
আসলেই তো এটা তো জানার কথা।
আউটসাইডার প্রোডাক্ট নাকি একই? তোমরা একটু কমেন্ট করে জানাও তো ভীষণ আর আরএফএল কি একই কোম্পানি?
একই হইলে আমি বলবো কি, ওই মালিকের মার্কেটিং সেন্স অনেক বেশি। আমাদের যেমন Syed Family টিয়া আলাদা আলাদা, যে যেটা নাও, ভীষণ নাও আর আরএফএল নাও, এক মালিকেরই।
না, এক মালিকের তো
যেটা দেখো টিয়ার Syed Family ডলার একজনই পাবে, একজন না মানে আমরাই পাবো সবাই মিলে।
হ্যাঁ,
কিন্তু কথা ওটা না, কথা হচ্ছে দুইটা এক কোম্পানি কিনা শিওর না, তোমরা একটু জানাও তো।
এটার কালার কি আর পাশে এই সাদাটাই?
আমার মনে হয় একই, না এটাই একটাই ছিল।
ও, এটাই সুন্দর লাগে, কিন্তু এই যে এটা দুটো ভালো লাগে না।
কিন্তু তবে এটার দামটা ঠিক আছে, এটার দাম, এটা এক বছরের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি না, ওয়ারেন্টি ঠিক করে দিবে।
ওয়ারেন্টি কি?
ওয়ারেন্ট, যেটাতে ওয়ারেন্ট বের হয় সেটাই
ঠিক করে
এটা হচ্ছে তেরোশো কত যেন নিচে ডিসকাউন্ট দিয়ে।
ওয়ারেন্ট।
ওয়ারেন্টি কি মানে ঠিক করে দেয়?
হ্যাঁ,
আমি জানি না।
আর এটার ভিতরে তোমাদের আখি আপুর হালুয়া আছে,
মোটু মোটু এই যে হালুয়া এখন বের হইতেছে, তোমরা এখন খেতে পারবা।
আল্লাহ
এই দেখো হালুয়া রান্না করার জন্য এটা নিয়ে আসছে মেইনলি।
দাও।
তারপর হচ্ছে যে এইটা,
হ্যাঁ
এইটাও আমাদের হচ্ছে কি অনেকদিন আগে কেনার কথা ছিল, কিন্তু আমরা কিনিনি।
এইটা তো পুরো সেটই কেনার কথা, অনেক আগে কিনবো ইনশাল্লাহ একদিন পুরো সেটই কিনবো।
হ্যাঁ
একটা একটা শুরু করলাম।
আল্লাহ ভেঙে গেল।
হ্যাঁ আচ্ছা আমি এর মধ্যে দেখাতে থাকি এটা আনছি কেন, দেখো এই যে এই টুটা, কিন্তু এই ছোট কুটো টেবিলটা তেইশশো টাকা, এটা রিগালের।
আল্লাহ, এই ছোট কুটু একটা টেবিলের জন্য
আর এটা হচ্ছে, এটার সাথে আমরা এই চেয়ার কিনছি, চেয়ারগুলো তিনটা একই কালার ছিল না, আমরা কালকে আগামী কালকে আমরা পাবো।
কত সুন্দর। হ্যাঁ, এই জন্য কালকে আসবে।
এটা বারান্দার জন্য, কালকে দেখতে পারবো আমাদের বারান্দাটা ডেকোরেশন।
এটার উপরে ক্যাকটাসটা দেওয়া হবে করে।
ওটা বিলটা দিয়ে দিছে, বিলটা কই?
হ্যাঁ বিল দিয়ে দিছে, এই যে, এই যে না, হ্যাঁ এই যে বিল।
ওটা রাইখো কিন্তু, মানে কালকে ওটা নিয়ে যেতে হবে না।
এটা কিসের bill? National Board of Revenue Tax, কি জানো এটা কিসের? মানে ওরা তো বলছে গেলেই দিবে।
হ্যাঁ তিশা, এটা কি ভাঙা
কই ভাঙ্গা? তাহলে এটা আস্তে আস্তে ভাঙতে হবে, ভাঙ্গায় তেল বাজে থাকবো। আচ্ছা যাই হোক, এরপরে আর কই, আর কিছু কিনে নাই। ওই যে ওই ওগুলোর মধ্যে কি
ফুল?
ও আচ্ছা, এখন তোমাদের আখি আপুর সাইকেলটা সাজানোর জন্য যে ফুলগুলো আনছে সেগুলো দেখাই। তোমাদের ভাইয়ার ফোনে Syed Family র ব্লগ হয় তো একটু পরপর খালি কল আসে, এসব সমস্যা। দাঁড়াও, এই দেখো
পাসপোর্ট তিশা, তোর লন্ডন যাওয়ার পাসপোর্ট।
আমার এখন এনআইডি কার্ডই নেই, পাসপোর্ট।
এর লেগে তো এটা দিলাম, সান্ত্বনা পুরস্কার।
এই দেখো এগুলো সব তোমাদের আখি আপুর সাইকেলটা সাজানোর জন্য।
এটা কি পদ্ম?
হ্যাঁ পদ্ম,
এই যে এই হালুয়া
হ্যাঁ হালুয়ার জন্য। এইটা কিন্তু বলে দিবি কেউ যেন খুন্তি ব্যবহার না করে, আর শক্ত স্টিলের ওই মাজুনি দিয়ে যেন না বাজে।
এটা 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 ব্যবহার করবে, বুঝছো? তোমরা কিন্তু এটার সাথে কখনো খুনতে ব্যবহার করবে না, এটা ব্যবহার করবা।
দিদিয়া ওদের না বাসা সরে, আরে আরে দেখ।
কারে বললো?
ওই তো ভিডিওতে বলা মানে ওদের বলা, কারণ ওরা সবাই আপু ভিডিও দেখে।
আচ্ছা যাই হোক, এই দেখো ফুলগুলো দেখো, এত সুন্দর সুন্দর ফুল আছে এখানে।
আল্লাহ, এটা সুন্দর ফুলটা ছিঁড়ে গেল। দেখ
আরে সিল লাগাই দিছে তোরে।
হ্যাঁ
সিল, একটা গান আছে না, সিল মারিবেন কোনখানে, সেরকম।
এটা আমি কেমনে উঠাবো?
বাকিটা না বলি।
আল্লাহ, এটা কেমনে উঠাবো? খারাপ
ওই গাছটা তো কাটটা তো ভিতরে।
ও না, এটা পেনি কেন?
এই দেখ কত ফুল নিয়ে আসছে আজকে আমরা, দেখছো?
অনেক অনেক ভুল।
আরে আল্লাহ, এটা খুলে গেল কেমনে?
কি করলা তুমি?
চুপ থাকো।
ওগুলো লাগানো যায়।
হ্যাঁ এগুলো লাগানো যায়। কি করো, বসে উঠে গেছে।
না, একটু উঠে নেই।
উঠেই তো নাই।
দেখো দেখো কত ফুল। এই আর একটা
কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে এই যে এই লাল কালার, এটা কি ফুল?
আচ্ছা এটা এটা
পদ্ম।
পদ্ম।
আর এটা এগুলো সাজানোর জন্য আমরা আসলে জিনিস নিয়ে এসেছি, সেই জিনিসগুলো কই আমরা খুঁজে পাচ্ছি না।
কোনগুলো সাজানোর জন্য?
ওই যে ফুলগুলো।
ফুলগুলো সাজানোর জন্য জিনিস কিনে আনছি সেগুলো। আর আরেকটা, হ্যাঁ এই আনছি না আমরা, ওটা কই?
আর দূরে আছে, আমি আনতেছি।
ওটা নিয়ে দাও বাবুর। আলিশার ওয়াকার কিনছি রাজ, ওয়াকারটা একটু এনে দাও।
ওয়াকারে তো এসে ঘুরতেছে, হাঁটতেছে।
না আলিশা ওইরকম বাজে মানুষ।
এই ফুলটা এত কিউট, যেটা কলিগুলা।
কিন্তু আমরা কি, আমার কথা হচ্ছে এটা এটা থেকে আমরা কোনো ফুলস রাখবো না?
হ্যাঁ
ফুলস দাও তো,
হ্যাঁ রাখবো, ওটার মধ্যে ছোট ছোট ফুল রাখবো।
এই নাও তোমার
এই দেখো আমাদের বিশ্বকাপ, এই দেখো বিশ্বকাপ।
এটা হচ্ছে ঘাস ফুল।
দাও ওই বিশ্বকাপটা আমার কাছে দাও।
এটার মধ্যে আমরা সাজানোর জন্য আনছি। এটা কি ড্রয়িং রুমে রাখবো? এটা আমি বারান্দায় দিব।
না আপাতত সাজাবো, দাও।
আচ্ছা এটা বারান্দায় দিব।
ও আচ্ছা, এই যে
এই দেখো,
আর এই হচ্ছে আলিশার ওয়াকার, দেখো এটা হচ্ছে বেস্ট বাই থেকে নেয়া। এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
অনেক কুটুমুটু।
এটা ব্যাটারি দিলে মিউজিক বাজবে, অনেক সুন্দর। আর সেটা ঘুরতে পারবে, ঘুরু ঘুরু করতে পারবে। আর একটা দেখেছি ব্লু কালার, এটা আয়াসের জন্য আনতাম কিন্তু এখন আনলে অনেক আগে আনা হয়ে যাবে, পুরানো হয়ে যাবে।
আলিশার অনেক মজা হবে ঘুরু ঘুরু করতে। আলিশা অনেক ঘুরু ঘুরু করতে পারবে।
এটা হচ্ছে আয়াসের ছয় মাস বা সাত মাসের সময় এনে দিব। না ওটা রেখে দাও, এটার মধ্যে আলিশার সাজায় ঘুরবে।
এই দেখো।
আয়াস যখন দুই তিন ব্যাগ দিবে তখন
এই যে এই যে
আরে দেখ সাইকেল আছে পুতুল, দেখ।
মনে করবি দেখা হবে। এটা এই জায়গায় অনেক সুন্দর লাগতেছে, এটা রাইখা দিতে হবে।
ওয়াও দিদিয়া
এই যে এই যে
ওয়াও, হ্যাঁ
দেখো।
সাজাই দিছি না,
তুমি উল্টা সাজাইছো,
না, ওই
ওই একই কথা।
ওইটা উপরে হবে।
চার কোনাটা উপরে হবে।
হ্যাঁ ওইটা উপরে।
আল্লাহ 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 পড়ে গেল।
হ্যাঁ ওইটা উপরে।
অনেক সুন্দর হয়েছে। এখন সাইকেলটা কোথায়?
আচ্ছা তুই শোন, এটা দিবি আমি কই, এটা উপরে, আর এটা এই জায়গায়, এটা এই জায়গায়।
সাইকেলটা না, হুম
আর আমরা একটা ফুল কিনছি, বড় ফুল, এই যে বড় ফুল
না কাঠের ওইটা উপরে। আরেকটা ফুল কই?
হ্যাঁ একটা বড় ফুল, চেরি ফুল, এই যে নিচে রাখো না।
নাও একটু নামাই দাও, এখানে পারতেছি না।
তিশা এটার ওই পাশ দে তো, নাহলে এই দুইটা গোলাপি এক পাশ হয়ে যাবে।
এমন মাঝে মধ্যে এমন জায়গায় রাখে আমার বড় বউ যে ওর মুখের উপরে পড়ে যায়।
আচ্ছা আর এখানে আছে একটা হচ্ছে হ্যান্ড টাওয়াল, এটা দিয়ে দাও বেশি এখনই ক্লিয়ার।
এই হ্যান্ড টাওয়ালটা একবারও যাই আর নিজের মন মতো পাইলামই না, তারও এটা আনছি অনেক ঠিক।
আজকেও পছন্দ হয় না, এটা কম দামে। আমরা অনেক দামটা চাইছিলাম, বাট এটা মাত্র দেড়শো টাকা, এটা তো সুন্দর না। কি করতেছো, এটা সাজাচ্ছ?
দেখতেছি সাজায়।
আর দেখ এই ছোট্ট ক্যাকটাসটা আমি আখির জন্য আনছি। এটা এটা আখি
ওটা দাও,
Thank you, thank you, তোমাকে অনেক
যাওয়ার আগে এনে দিছি।
ওটা একটু দাও।
অনেক ধন্যবাদ।
আমি আনছি মানে ওটা তুমি হাতেই রাখবো, তুমি এখানে রাখবো কেন?
তাহলে মাথা রাহি দেয় এনে গেল
না আল্লাহ পড়ে দেবো।
পড়বে না।
আমার কুত্তাটা দে। না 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 আমার এটা দে, বিলাই না হাতি না।
আল্লাহ না আছে লড়ে, এটা লড়ে।
কুত্তা মিলে সব করে দিছে।
আমার ছোট
কিন্তু আমি অনেক কষ্ট পাইছি, এটা ভাঙ্গা গেছে দেখা।
এই যে এগুলো বারান্দাই ভাল লাগবে জানো,
হ্যাঁ
কোনটা?
এই যে এই টেবিলগুলোর সাথে এটা,
না না ওইটা বারান্দায় দিব না, এটা বারান্দায় দিব।
ওইটার সাথে।
সাইকেলটা এখানে ড্রয়িং রুমে কোথাও দিব, বুঝছো?
আচ্ছা
তো আজকের মতো ও আরো শপিং আছে, আমরা টি শার্ট
সাইকেলটা, হ্যাঁ
এই যে এটা দেখাও না,
কিনছি। ও এটা দেখে, এটা এটা এই যে এটাই দিব আশ্রমে। এইটা আনছিলাম আমরা তো সোজাটা আনছিলাম।
তাহলে ওইটা কই দিবি?
এইটা না ওয়াশরুমে দিতে
এটাই আছে।
এইটাই আনছিলাম, সোজাটা আনতে চাই বললি না যে এটা স্পেস বেশি।
বলতেছিলা।
না এটা ওয়াশরুমে দিব, এটা ওয়াশরুমে সবকিছু দিব, আর ওইটা দিব ওই ড্রেসিং টেবিলের পাশে দিয়ে সবকিছু রাখবো টানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাখির ঘরেরটা এখনো ঝুলতাছে, দুইটা এখনো, একটা।
দুইটা আছে, ওই দুটো টানাই দিব না।
হ্যাঁ একটা
কালকে ড্রিল মেশিন আলা আনবো, আয়না, তারপর টানাবো কম।
ড্রিল মেশিন আলা
হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রিশিয়ান, ড্রিল মেশিন
ইলেকট্রিশিয়ান না তো
ওইটাই একই হইলো, ড্রিল
ইলেকট্রিশিয়ান,
উনি
মেশিন আলা
হ্যাঁ
ড্রিল মেশিন আলা,
ওইটাই।
হ্যাঁ ড্রিল মেশিন আলা।
ড্রিল মেশিন আলারে আনবো, আয়না। আমার ড্রিল আনবো তো, ওটা আমার কলজা।
এই যে
ওইটার মধ্যে বাজার, এটা দেখাইতে পারো, এর মধ্যে পোলার চাল আছে আর ফালুদা মিক্স আছে। আজকে রাতে বলে বিরিয়ানি রাঁধতে হইব। সেটা তো সব তোমরা Syed Family তে টিয়াতে দেখে আসছো।
আচ্ছা আমি কথা হলো আমি তো তোর লেগে ফুল ও না, এটি তো পরে আবার লাস্টে যাই কিনা হয়েছে।
এটা তো কিনছিস তেমন লাগে
আমি অনেকগুলো নিয়েছিলাম।
ওয়াকারটা দেখাইছো?
না, আমি বাদ দিয়ে দিছি।
হ্যাঁ দেখ,
ওই এতগুলো নিছিল, এটা পুরো গাদাই গেছিল। পরে আমি কই দাম বেশি, এটা রেখে দে, এটা আমি ড্রেসিং টেবিলে রাখবো আমাদের।
হ্যালো হ্যালো, আবার দেখো
অনেক সুন্দর এই টিউলিপ গুলো। হ্যাঁ দেখাইছি তো, আবার দেখো দেখো তোমার মেয়ে কই?
আমার মেয়ে ঘুমাবে।
দেখো দেখো
খাইস।
দেখো ওর খালা আছে, নানি আছে, দাদি আছে, কোনো টেনশন নেই, সবাই আছে, মামি আছে, সবাই আছে মাশাআল্লাহ।
সবাই আছে, সবাই। আমি এটা দিয়ে দাঁত ব্রাশ করি,
কর আলিশা বড় রাতে কিনা মনে কর।
দাও আমাকে আমার লাইটটা দাও।
এটা দিয়ে আমি দাঁত ব্রাশ করব পেস্ট দিয়া।
কই লাইট
আর আমার কারো লাগার মিলবো না আমার ব্রাশ।
এইটা দিয়ে বলে ব্রাশ কর।
তো তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই করে ফেলো
হ্যারিকেনটা দাও।
অবশ্যই।
অবশ্যই। এক লাখ হইতে মাত্র আর এক লাখই বাকি আছে, জলদি করো।
বিশ হাজার না বাকি?
এখনো বিশ হাজার থাকবে নাকি? এখন আমরা পনেরো হাজার বাকি।
কত বাকি তোমরা একটু কমেন্ট করো তো।
কি
আসলে
এটা দিয়ে নেল পরিষ্কার হবো
হ্যালো,
এবার নেল পালিশ উঠাইবো?
কেমনে?
তুমি এটা মুখ দুইটা মুখ তুলতেছো কেন?
কই মুখ ডলতেছি, এটা আদর করতেছি।
এটা এমনি উল্টায় আদর করলে এটা শ্বাস বন্ধ হয়ে যায় না, এটা তো সোজা।
এটা কি?
উল্টায় আদর করে
না বালুগুলো পড়ে যাবে।
পড়বে না, এগুলো আর্টিফিশিয়াল।
আল্লাহ দেখো এখানে কি করলা এটা তুমি।
তুমি সব প্রাইস ট্যাগ গুলো নিয়ে ফেলো কেন সবসময়?
প্রাইস ট্যাগ পছন্দ না।
একটু জিনিসটা একশো কত?
আমি এটা কার?
আল্লাহ আড়াই হাজার টাকা দাম এটা।
না একশো কত জানি। আল্লাহ সরো,
এবার দেখো এটাকে এই যে
আমার নাকটা বসকাই দিল।
ওই পাশ থেকে টান দিয়ে ওঠাও, ওই পাশ থেকে।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
মুনতাহা একটু হেল্প করবে। হ্যাঁ ওই পাশ থেকে
যে বড় বড় ই ওইটা টান না দিলে।
আল্লাহ আল্লাহ লাগে রে।
তুমি টান না, ব্যথা পাবে।
না তো।
ভিজে উঠাইতে হবে, ভিজে। আরে ভিজে ভিজে উঠাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ওইটা।